বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তোপের মুখে পড়ে গত 5ই আগস্ট দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তখন থেকেই বিএনপির নেতাকর্মীরা মাঠে পূর্বের মতোই আবারও সক্রিয় হয়েছে। তারই মধ্যে গত 22শে সেপ্টেম্বর রোজ রোববার গণহত্যাকারী শেখ হাসিনা এবং তার দোসরদের বিচারের দাবিতে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সভাপতি এস এম জিলানী সহ নেতাকর্মীদের উপর গোপালগঞ্জে আওয়ামী সন্ত্রাসীদের হামলা এবং কেন্দ্রীয় কমিটির ক্রীড়া সম্পাদক শওকত আলী দিদার এর হত্যাকাণ্ডের প্রতিবাদে যশোর জেলা স্বেচ্ছাসেবক দলের গণসমাবেশ সম্পন্ন হয়েছে। সেখানে উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, বিশেষ অতিথি বিএনপির খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অমিত। তাছাড়াও প্রধান বক্তা হিসেবে সেখানে উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক জনাব রাজীব আহসান। এর পূর্বে বিগত 15 বছর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিলেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে 12টি দেশের রাষ্ট্রপ্রধানরা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সমর্থন করেছিলেন। তবে ছাত্রদের আন্দোলনের তোপের মুখে পড়ে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে নিয়োগ দেওয়া হয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে। ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পালন করছেন। তারই মধ্যে বাংলাদেশের বিভিন্ন এলাকায় বিশৃঙ্খলা এবং ওনার অন্তর্বর্তীকালীন সরকারের গতিপথকে রোধ করার জন্য অপচেষ্টাও চালাচ্ছে একটি মহল। তবে বিএনপি থেকে অনেক সতর্কতা অবস্থান করেছে এবং তারা বলেছে যে কোনো প্রকার নৈরাজ্য প্রতিহত করব আমরা। বিএনপি দলটি দীর্ঘদিন যাবৎ ক্ষমতার বাইরে থাকলেও তারা হামলা মামলার পরও টিকে আছে। অসংখ্য নেতাকর্মীরাই দেশের মধ্যে ছিল, তবে কিছু কিছু নেতাকর্মীর নামে মিথ্যা মামলা হয়েছে এবং কিছু সর্বশেষ তথ্য অনুযায়ী প্রায় 422 জন বিএনপি নেতাকর্মী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত হয়েছেন। তাই যাদের নির্দেশে হত্যাকাণ্ড হয়েছে তাদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে বলেছেন।